এই 2-3 সপ্তাহ আগে একজন ফোন করেছিল, ফোন করে বলছে, আরে হুজুর আপনি পীর বিরোধী মৌলভী। আমি বললাম, ভুল বলছো, আমি সিস্টেম বিরোধী মৌলভী, আমি পীর বিরোধী নয়। বলে তাই? বললে হ্যাঁ। বলছে আচ্ছা তুমি কি কোনো পীর ধরেছো? আমি বললাম আমার পীর আমার বাপ। কথা বলেন, বাপের থেকে বড় পীর কেউ আছে? নাই, আমার বাপ হচ্ছে সব থেকে বড় পীর। বলে তাই? হ্যাঁ। আমি বললাম, আমাকে বলছে শোনো তুমি মূর্খ ইয়াসিন, গাছে চাপতে গেলে ডাল ধরে চাপতে হয়, তুমি বিনা ডালে গাছে চাপতে পারবে না, তো তুমি পীর না ধরলে আল্লাহকে পাবে কি করে? পীর ধরে ধরে যেতে হবে। আমরা তাই নাকি? আমি তাকে বললাম বাবা যদি আমি ডাব গাছে চাপি কি ধরবো? কথাটা বুঝতে পেরেছেন না পারেনি? ডাব গাছে ডাল আছে? ডাল নাই। ডাব গাছে চাপলে ডাল লাগে না, খেজুর গাছে চাপলে ডাল লাগে না। তো এই মূর্খর জানা নাই যে ডাব গাছে চাপবে ইয়াসিন। যদি বলেন হুজুর দলিল দেন, আমি এটা তো উদাহরণ দিলাম, দলিলটার পর শোনো, ডাইরেক্ট আল্লাহকে যদি পেতে চাও, আল্লাহ সূরায়ে সিজদায় বললেন তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজিই ইয়াদউনা রাব্বাহুম খাউফাও ওয়া তামাআ। আমার নবীজি বিশ্ব নবীর হাদিস, যার নামাজ নাই তার ইসলাম নেই। আপনার জীবনে নামাজ আসেনি, আপনার মধ্যে ইসলাম নেই, এটা লিখে নিয়ে যান। গোটা পৃথিবীর মৌলবীকে যদি পীর ধরেন, আপনার জীবনে যদি নামাজ থাকে আপনার মধ্যে ইসলাম আসেনি। আর আপনাকে পার করাবার ক্ষমতাও পৃথিবীর কোনো বেটা মৌলবীর নাই যদি আপনার জীবনে নামাজ, রোজা, দিনদারি, তাকওয়া, পরহেজগারি না আসে। আমার আল্লাহ কোরআনে এটাই ইশারা করলেন, যারা আমাকে ডাইরেক্ট সম্পর্ক করতে চায় তারা রাতের অন্ধকারে যখন পৃথিবীর সবাই নিদ্রায় যাবে, নিরালায় তুমি তখন নামাজের পাটিতে এসে তাহাজ্জুদের নামাজ পড়ো, আমার কাছে কান্নাকাটি করো, ডাইরেক্ট আল্লাহর সঙ্গে সম্পর্ক হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ছেলেরা যখন প্রেম করে, ছেলে মেয়ে কোথায় করে জানেন? অরিজিনাল যে প্রেমটা, সেই প্রেমটা কিন্তু মানুষের কাছে সবারই সামনে প্রকাশ করে। কথা বলেন, কেউ করে? কেউ করে না। অরিজিনাল প্রেমটা প্রকাশ হয় নিরালায়। প্রেমিক প্রেমিকের বাড়িতে আছে নিজের কামরায়, প্রেমিকা আছে নিজের কামরায়, রাতের অন্ধকারে সবাই ঘুমিয়ে গেছে, ফোন লাগিয়ে দিয়েছে, তোমাকে না পেলে মরে যাবো, না পেলে মরে যাবো, কানতে লাগে। এই প্রেমটাই কিন্তু অরিজিনাল প্রেম, ঠিক কি না কথা বলেন? ওই কান্নাটা রিয়েল কান্না, অন্তরের কান্না, ওটাই আসল ভালোবাসা। আপনি যদি আল্লাহকে পেতে চান, আল্লাহ কোরআনে বললেন তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজিই ইয়াদউনা রাব্বাহুম খাউফাও ওয়া তামা। পৃথিবীর সবাই যখন নিদ্রায় যাবে, যারা আমাকে ভালোবাসে, আমার সঙ্গে প্রেম করতে চায়, তারা নামাজের পাটিতে এসে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে কান্নাকাটি করবে, আমার আল্লাহর সঙ্গে ডাইরেক্ট সম্পর্ক হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাই, এরপরে আগে চলুন আপনাদিকে বলি, সবাই নামাজি হবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্তের নামাজ, পাইকারি নামাজ কেউ পড়বেন না। আমাদের সমাজের লোক পাইকারি নামাজ বেশি পড়ে। নামাজ মানে শুনেলেন, আমার নবী বিশ্ব নবী বললেন ফাইন্নাহু ইয়ারাক, তোমরা যখন নামাজে দাঁড়াবে মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই, আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা মনে মনে ভাববেন, আল্লাহ আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই, আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছেন। দিয়ে নামাজে দাঁড়ান, তবে নামাজে মনোযোগ আসবে। তা না হলে নামাজে মাছি তাড়ানোই হবে, মশা মারাই হবে। নামাজ এমন হয় আমাদের বড় কষ্ট লাগে। আসরের নামাজ পড়বে, বাজারে দোকান আছে, যেমনি আজান হয়েছে, আমাদের দেশের লোক আজান হলে মসজিদে যায় না, একামত দিলে মসজিদে প্রবেশ করে। তারা আবার চায়ের দোকানে বড় বড় ফতোয়া ঝাড়ে। একামত হলে তারা মসজিদে প্রবেশ করে। আর তকবীর হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তখন ছুটে ও একামত হয়ে গেছে, তাড়াতাড়ি গিয়ে ফট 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 উঁচু করে আল্লাহু আকবার। আর মনে পড়ছে না দোকানে চাবি লাগাইছি না লাগাই। তা নামাজটা কেমন হবে? দোকান আর নামাজ একসাথে। কথাটা বুঝতে পারেননি? আর নামাজ চলবে, খালি মনে মনে করবে শালা কেউ খুলে বার করবে না তো, কেউ চুরি করবে না তো, নামাজটা অত সুন্দর হবে বলুন? নামাজ, চোর, দোকান একসাথে ভেজাল। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তোমরা যখন আল্লাহর ইবাদতে মশগুল হবে, পৃথিবীর সব হাজতকে সেরে তারপরে নামাজে দাঁড়াও। হাজতকে শেষ করে দাও, হাজতকে সেরে নাও। আপনি আসরের নামাজ পড়বেন, মসজিদে ঢুকবেন, পায়খানা লেগেছে হালকা, আপনি বললেন দেখি আগে নামাজটা পড়িলি তারপরে হাঁকবো, দিয়ে দাঁড়িয়ে গেছেন। ইমাম সাহেব লম্বা সূরা ধরে দিয়েছে, তিন রাকাতে চতুর্থ রাকাতে দাঁড়িয়ে খালি এরকম করছে, কখন ছাড়বে? কি বুঝলেন? নামাজ আর পায়খানা একসাথে। এই নামাজ আমরা মৌলবীরা পড়ি না। আমাদের দেশের ছেলেরা এত নেমো খারাম, শবে বরাতের রাতে নামাজ পড়ে আমাদের দেশের কিছু ছেলে, পড়ে না পড়ে না? রাত জাগরণ করে শবে বরাতে। হাওড়া, হুগলি, মেদিনীপুর, আমাদের বর্ধমান টাউনশিপের ছেলেরা বেশি। এমনি পুরো বছর নামাজ পড়ে না, কিন্তু আতর লাগিয়ে সারা বছর। আপনি বোম্বেতে যান, কিছু ছেলে আছে পুরো সপ্তাহ গাঁজা মদ খাবে, কিন্তু কালকে কি বার? শুক্রবার। জুম্মার দিনে ফজরের পরে হজরত আতর লাগিয়ে ফাঁস কাতারে বসে, বসে না বসে না? ফাঁস কাতারে বসে সে কি করে? তসবি করে।
তেলাওয়াত করে, তসবি, সুবহান আল্লাহ সুবহান আল্লাহ, ফাঁস কাতারে। কিন্তু মাল পুরো সপ্তাহ মদ খায়, পুরো সপ্তাহ গাঁজা খায়, এ মাল কিছু আছে। তো আমাদের শবে বরাতের নতুন মুসল্লিরা, ওইগুলো হচ্ছে নতুন মাল, পুরো বৎসর নামাজ নাই, খালি শবে বরাতে দেখতে পাবেন হাওড়া হুগলি মেদিনীপুরে সাদা জামা সাদা পাঞ্জাবি, আর সারা রাত খালি মুখেতে গুটকা, চা খাচ্ছে, গুটকা খাচ্ছে, হারামখোর। আর একবার করে গিয়ে কবরে গিয়ে কবর জিয়ারত করছে। কি বুঝলেন? পুরো রাত হয়ে গেল। আবার সকালবেলায় চায়ের দোকানে বলছে, বে হুজুর মসজিদের ইমাম সাহেব তো সারা রাত ঘুমাচ্ছিল বে। ইমাম সাহেব সারা রাত ঘুমিয়েছে, নামাজ পড়েনি। ইমাম সাহেব দেখলে আল্লাহ কি বিপদে পড়েছি, তুই সারা রাত কেন, তুই সারা জিন্দেগি যদি ওই শবে বরাত পালন করিস, ইমাম তোর মতো নামাজ পড়ে না। ইমামের 4 রাকাত তাহাজ্জুদের নামাজ তোর 400 রাকাতের থেকেও বেশি। কেন? তোর মতো পাইকারি নামাজ পড়ে না। এই সারা রাত এক কেদিলি চা নিয়ে গেছে ফিলাসে করে নামাজ পড়বে, নিয়ে আল্লাহ এই তো নামাজ পড়ছেন আপনি, দিয়ে বলছেন ইবাদত করলাম সারা রাত। ওরে হারামখোর, ইমাম সাহেব 12 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়েছে আল্লাহকে রাজি করে এবং দাঁড়িয়েছে, আদবের সঙ্গে নামাজ পড়েছে জাগরণ অবস্থায়। আমি বলে যাচ্ছি 8 রাকাত তারাবি তাহাজ্জুদ পড়ুন, 12 রাকাত পড়ুন, চোখ যেন খোলা থাকে, অন্তর যেন আল্লাহর সঙ্গে মহাব্বতে মিশে, সেই নামাজটাই কামিয়াব। সারা রাত নামাজ পড়ে লাভ হবে না। আমাদের সমাজের লোক এটাই জানে না। এরা জানে যে কোরআনে আছে ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। মৌলবীরা বলেছে তোমরা রাত জেগে তাহাজ্জুদের নামাজ পড়ো। সন্ধ্যেবেলায় রাত 10:30 11টার সময় বগলে পানির বোতল ভরে নিয়ে বউ বলছে কোথায় চললে গো? বলে আজকে দেখ না কেন ফাটিয়ে দেবো, আজকে তো হুজুর বলে গেছে না তাহাজ্জুদ পড়তে, তুই ঘরে একা শো, আমি তাহাজ্জুদ পড়ে আসি। তুই খেলানি খাবি আর হুজুরও খাবে, শেষকালে আমিও মার খাবো না। ওই তাহাজ্জুদ নয়, আমার আল্লাহ নামাজ শিখিয়েছেন নবীজিকে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনে আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, প্রথমেই প্রশংসা করলেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। ইয়া আইয়ুহাল মুজাম্মিল, প্রথমেই আল্লাহ প্রশংসা করলেন, হে নবী তুমি যখন কম্বল আবৃত্তি করো আর মেম্বারে বসো, পৃথিবীর কোন রাজা বাদশাকে তার সিংহাসনে অত ভালো লাগে না, আপনাকে এত সুন্দর লাগে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবীজির প্রশংসা করলেন, কুমিল লাইলা ইল্লা কলিলা, উঠে পড়ুন কখন? নিসফাহু আউইন কুসমিনহু কালিলা, অর্ধেক কিংবা তার থেকে একটু বেশি, রাত্রি 12টা কিংবা 1টা দিয়ে উঠো, বিবিরও হক আদায় হবে, আল্লাহরও হক আদায় হবে। আল্লাহ কখনো বিবির হক মারতে বলেনি, বিবির হক মেরে আল্লাহর হক আদায় করবে, আল্লাহ এটা পছন্দ করেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। বিবিরও হক আদায় করো, আল্লাহর। রাত 12টা পর্যন্ত বিবির বিছানায় সময় দিলেন, রাত 1টা পর্যন্ত সময় দিলেন বিবির কাছে, 1টার পরে চলে যান, তারপরে আপনি সময় দেন আল্লাহর কাছে, আপনার কাছে আপনি মমিন হয়ে দাঁড়াবেন পাকাপুক্ত। আমার মুসলমান ভাই, নামাজটাকে নামাজের মতো করে নেন। কোরআনে অপর জায়গায় চলুন, আল্লাহ নামাজিদের কথা বলতে গিয়ে বললেন কাদ আফলাহাল মুমিনুন, যারা মুমিন হবে তাদের এক নম্বর গুণাবলী হচ্ছে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, তারা যখন নামাজ পড়ে খুশু খুজুর সঙ্গে নামাজ আদায় করে, ধীর স্থিরতার সঙ্গে। নামাজের মধ্যে খুশু খুজু আসতে হবে।